চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে ইন্ডিয়ার বোলারদের কাছে পাত্তাই পায়নি বাংলাদেশের ব্যাটসম্যানরা। ইনিংসের লক্ষ্যমাত্রা বড় না হলেও সেঞ্চুরি করে লজ্জার হাত থেকে বাঁচিয়েছেন তাওহিদ হৃদয়, তাকে সঙ্গ দিয়েছেন জাকের আলী অনিক। প্রথম ইনিংস শেষে ইন্ডিয়া বনাম বাংলাদেশের মধ্যকার চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ শেষে সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস চ্যাম্পিয়ন্স ট্রফি আপডেটে আপনাকে স্বাগতম।
স্ফুরনে পেয়ে যাবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি, সাথে প্লেয়ার এডিশনের ফেব্রিক্স ও নাম নাম্বার লেখা সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আজ 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল, যেখানে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ব্যাট হাতে মাঠে নেমে বাংলাদেশের ব্যাটসম্যানরা আবারও হতাশ করেছে প্রতিটি ক্রিকেট সমর্থকদের, যেখানে ম্যাচ ওপেন করতে এসেছিল বাংলাদেশের হয়ে সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। মাত্র এক রানেই প্রথম উইকেটটা বিলিয়ে দেয় সৌম্য সরকার, যেখানে 0 রানে ডাগ আউটে ফিরে যেতে হয় সৌম্য সরকারকে। 5 বল মোকাবেলা করেও রানের দেখা পায়নি সৌম্য সরকার। একই পথে হেঁটেছেন নাজমুল হোসাইন শান্তও। মাঠে এসেছেন, মাত্র 2 বল খেলেছেন, 0 রানে সাজঘরে ফিরেছেন। নাজমুল হোসেন শান্তর দ্বিতীয় উইকেটের পতন ঘটেছে মাত্র 2 রানে। মাত্র 2 রানে দুইটি উইকেট হারিয়ে দলকে চাপে রেখেই মাঠ ছেড়েছিল নাজমুল হোসেন শান্ত। এরপর মাঠে আসেন মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসানের পরিবর্তে অলরাউন্ডারের ভূমিকা পালন করা মেহেদী হাসান মিরাজও মাঠে তেমন থেতো হতে পারেনি। 10 বল খেলে করেছেন মাত্র 5 রান, হাঁকিয়েছেন একটি মাত্র চার। 50 স্ট্রাইক রেটে ব্যাট করে সাজঘরে ফিরতে হয়েছে মেহেদী হাসান মিরাজকে। মেহেদী হাসান মিরাজের উইকেটের পতন যখন ঘটে তখন বাংলাদেশের স্কোরবোর্ডে 26 রান। 26 রানে তৃতীয় উইকেট হারাতে হয় বাংলাদেশকে। এরপর চতুর্থ উইকেটের পতন ঘটে 35 রানে, যেখানে তানজিদ হাসান তামিম 25 বলে 25 রান করে সাজঘরে ফিরেছেন, চারটি চার হাঁকিয়েছেন তানজিদ হাসান তামিম। সিঙ্গেল রানের পাশাপাশি বাউন্ডারি আদায় করে দলকে আশা জাগানো তানজিদ হাসান তামিমও 25 রানে মাঠ থেকে বিদায় নিলে মাঠে এসেছিল বিপদের মুহূর্তে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। তবে এদিন মুশফিকুর রহিম তার আস্থার প্রতিদানটা দিতে পারলেন না। মাত্র এক বল খেলেই 0 রানেই উইকেট বিলিয়ে দিয়ে আসলেন মুশফিকুর রহিম। এরপর বিপদের সঙ্গী হিসেবে মাঠে জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয়কে দেখা যায়। তারা বেশ ভালো একটা পার্টনারশিপের সূচনা করে, যেখানে 211 বলে 154 রানের একটি পার্টনারশিপ গঠন করে তারা, যেখানে জাকের আলী অনিকের অবদান ছিল 68 রানের এবং তাওহিদ হৃদয়ের অবদান ছিল 80 রানের। এই পার্টনারশিপটাই বাংলাদেশকে আশা জাগাচ্ছিল বড় একটা সংগ্রহের দিকে এগিয়ে নিতে। তবে শেষ মুহূর্তে সেটি হলো না। জাকের আলী অনিক 114 বলে 68 রান করে সাজঘরে ফিরলেন, যেখানে চারটি চার হাঁকিয়েছেন, কোনো ছক্কা হাঁকাতে পারেনি জাকের আলী অনিক।
এরপর রিশাদ হোসাইন মাঠে এসে 12 বলে 18 রান করে 2টি ছক্কা একটি চার হাঁকিয়ে 150 স্ট্রাইক রেটে ব্যাট করেছে রিশাদ। তানজিম হাসান সাকিব 4 বলে 0 রান, তাসকিন আহমেদ 6 বলে 3 রান, এরপর মোস্তাফিজুর রহমান 2 বলে 0 রানে অপরাজিত ছিল। সর্বশেষ তাওহিদ হৃদয় 118 বলে 100 রান করেছিলেন, যেখানে 2টি ছক্কা 6টি চার হাঁকিয়েছেন তাওহিদ হৃদয়। তবে শেষ মুহূর্তে অপরাজিত থাকতে পারেনি তাওহিদ হৃদয়। হর্ষিত রানার বলে মোহাম্মদ সামির হাতে ক্যাচ দিয়ে মাঠ ছেড়েছেন তাওহিদ হৃদয়। সব মিলিয়ে বাংলাদেশ 49 ওভার 4 বল ব্যাট করে 228 রান সংগ্রহ করেছে 10 উইকেট হারিয়ে, অর্থাৎ অল আউট হয়েছিল বাংলাদেশ। 229 রানের টার্গেটে বর্তমানে ব্যাট করছে ইন্ডিয়া, যেখানে ইন্ডিয়ার সংগ্রহ 3 ওভার 2 বলে 15 রানে কোনো উইকেট এখনও হারায়নি তারা, অর্থাৎ কোনো উইকেট না হারিয়ে 15 রান 3 ওভার 2 বল ব্যাট করতেছে রোহিত শর্মা ও শুভমান গিল। প্রথম ইনিংসে বাংলাদেশের ব্যাটসম্যানদের পাশাপাশি ইন্ডিয়ার বোলারদের মাঝে মোহাম্মদ সামি 10 ওভার বল করে 53 রান দিয়ে 5 উইকেট পেয়েছেন। হর্ষিত রানা 7 ওভার 4 বল করে 31 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন। আকসার পাটেল 9 ওভার বল করেছেন, 43 রান দিয়ে পেয়েছেন 2 উইকেট, একটি মেডেন ওভার করেছেন অক্ষয়। হার্দিক পান্ডিয়া 4 ওভার বল করে 20 রান দিয়ে কোনো উইকেট পাননি। এরপর রবীন্দ্র জাদেজা 9 ওভার বল করে 37 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। কুলদীপ যাদব 10 ওভার বল করে 43 রান দিয়েছেন, কোনো উইকেটের দেখা পায়নি। সব মিলিয়ে 229 রানের টার্গেটে বর্তমানে ইন্ডিয়া ব্যাট করছে। শেষ মুহূর্তে কোন দল জয়ের দেখা পাবে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলাদেশ কি এই রানটা ডিফেন্স করতে পারবে কিনা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।